হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যারা সেলফ প্রসেসিং করবেন মাস্টার্সের জন্য ইতালিতে, তো তাদের যে মানে ইউনিভার্সিটিতে আবেদন করতে গেলে কি কি রিকোয়ার্ড ডকুমেন্ট লাগে বা অ্যাডমিশন লেটার পেতে গেলে, অফার লেটার পেতে গেলে কি কি ক্রাইটেরিয়া আপনাদেরকে ফলো করা লাগবে, তো এই সকল বিষয় নিয়ে আমি একটু বিস্তারিত কথাবার্তা বলবো। তো দেখেন, আমি আগের ভিডিওতে একটা কথাবার্তা মানে একটা কথা বলছিলাম যে আমাদের মেইন টার্গেট কিন্তু ভিসা পাওয়া। তো আমরা এক লাফে এম্বাসিতে চলে যেতে পারবো না, ভিএফএস সাবমিট করতে পারবো না। আমাদের কিছু স্টেপ ফলো করে আমাদের সামনে যেতে হবে। যেমন অফার লেটার লাগবে, সিমিয়া, প্রি এনরোলমেন্ট, বাকি তো আদার্স যত ডকুমেন্টস আছে, দেন ডি টাইপ, ওইগুলো করে কি আমরা এম্বাসিতে যাবো। কিন্তু সর্বপ্রথম স্টেজ হচ্ছে কি আমাদের অফার লেটার পাইতে হবে। অফার লেটার ছাড়া কি আমরা বাকি প্রসেসগুলো করতে পারবো না। তো আমাদের মেইন টার্গেট এখন অফার লেটার পাওয়া। আপাতত অফার লেটারের পরে কি হবে এগুলো চিন্তা ভাবনা আপাতত মাথা থেকে সব বাদ। তো এখন আপনাদের কাজ হচ্ছে কি যে অফার লেটার পাওয়ার জন্য রিকোয়ার্ড যে ডকুমেন্ট, কি কিভাবে ডকুমেন্টগুলো গুছালে আপনাদের জন্য স্ট্রং হবে, অফার লেটার পাইতে খুব ইজি হবে, এই জিনিসটা হচ্ছে আপনাদের চিন্তা ভাবনা করা দরকার। তো এবার আসি, আমি ডকুমেন্টগুলোকে তিনটা বা চারটা স্টেজে মানে ভাগ করছি। যেমন কিছু ডকুমেন্ট হচ্ছে এসেনশিয়াল, কিছু ডকুমেন্ট হচ্ছে সাপোর্টিং, এবং কিছু ডকুমেন্টস আছে যেগুলো হচ্ছে অপশনাল বাট স্ট্রংলি রিকমেন্ডেড, আবার আদার্স ডকুমেন্ট। তো ব্যাচেলররা যারা আগে ভিডিওতে এভাবে যদি আমি পার্টিশনিং করে নাই, বাট সেম জাস্ট আপনি ডকুমেন্টগুলোর নাম শুনলে কি বুঝতে পারবেন। তো বিষয় হচ্ছে দেখেন, আমি এসেনশিয়াল ডকুমেন্টসের ভিতরে প্রথমে রেখেছি হচ্ছে পাসপোর্ট। তো আপনার পাসপোর্টটা অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট, সবচেয়ে স্ট্রং ডকুমেন্ট, এবং পাসপোর্টের ভ্যালিডেশন এবং এটার কি বলে যে ভিজিবিলিটি, স্পষ্টতা বা ট্রান্সপারেন্সি, এই জিনিসগুলো থাকতে হবে। যেমন আপনারা যখন যে পাসপোর্ট আপনি জমা দিবেন, ওই পাসপোর্টের অবশ্যই ওই পাসপোর্টে যাতে দুই বছরের মিনিমাম ভ্যালিডেশন থাকে, মেয়াদ থাকে, আমরা যেটাকে মেয়াদ উত্তীর্ণ তারিখ বা যেমনই বলি না কেন, এটা যাতে মেয়াদ থাকে। দেন হচ্ছে আপনার পাসপোর্টের ইনফরমেশন, মানে যে ইনফরমেশন পেজটা আপনি এটা সাবমিট করবেন ইউনিভার্সিটি পোর্টালে বা মানে ওখানে দিবেন, তো তখন হচ্ছে এগুলো যাতে ক্লিয়ার এবং স্পষ্ট থাকে, তার জন্য আমি কি বলি যে আপনারা যতগুলো ডকুমেন্টের কথা বলবো, আপনারা হচ্ছে কি বলে ফটোকপি শপে যাবেন, যাদের স্ক্যানার আছে স্ক্যানারে স্ক্যান করে এগুলা প্রিন্ট করবেন, তাহলে ডকুমেন্টের কোয়ালিটি খুব নিট অ্যান্ড ক্লিন থাকে। তো এটা বলার কারণ কি, তো গত বছর এমনও হয়েছে যারা হচ্ছে ক্যাম স্ক্যানার বা আদার্স মানে টুলস ইউজ করে যারা হচ্ছে পিডিএফগুলো সাবমিট করেছিল, তাদের অনেক মনে করেন তাদেরকে হচ্ছে ইউনিভার্সিটি থেকে ইমেল করেছে যে তোমার ডকুমেন্টগুলো স্পষ্ট না, আমরা বুঝতে পারি নাই, আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, আমরা রিভিউ করতে পারতেছি না, we are sorry. তো মানে তো এখন আপনাদের উচিত হবে ডকুমেন্টগুলো যাতে স্পষ্ট এবং নিট অ্যান্ড ক্লিন থাকে ওইদিকে মনোযোগ দেওয়া, ফোকাস দেওয়া। দেন আসি আপনার এসএসসি, এইচএসসি, ব্যাচেলর প্রত্যেকটার সার্টিফিকেট এবং প্রত্যেকটার ট্রান্সক্রিপ্ট আপনি সেম যেভাবে বললাম স্ক্যান করবেন, পিডিএফ কপিগুলো আপনার ড্রাইভে আপলোড করবেন। যতগুলো ডকুমেন্ট আপনি করবেন প্রত্যেকটা আপনার ড্রাইভে আপলোড করে রাখবেন, যাতে দেখলে কি এটা গ্লান্স বুঝতে পারেন। তো তখন জাস্ট ডাউনলোড করে ওদের পোর্টালে কি অ্যাপ্লাই করে দেবেন। দেন আসি কিছু ইউনিভার্সিটি যারা হচ্ছে এক্সট্রা কিছু ডকুমেন্ট চাই, যেমন দু ইউনিভার্সিটির নাম বলি কথার কথা, যেমন আমি জেনোভার কথা বলি, জেনোভা ওরা কি চায় যে ব্যাচেলরের সিলেবাস বা কোর্স কন্টেন্ট, এটা ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে। কিছু ইউনিভার্সিটি এটা চায়, আবার পালার্মো ইউনিভার্সিটি বলবে কি আলাদা করে তোমরা পিকচার দাও, আপনি পাসপোর্টে পিকচার দেওয়ার পরে বলবে আলাদা করে পিকচার দাও, মানে কপি আপলোড করার পরে, যাক ওটা আমি পরে আসতেছি। তো বিষয় হচ্ছে ইউনিভার্সিটি যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে ওটা আপনাকে ফুলফিল করা লাগবে। তো আপনি যেখান থেকে ব্যাচেলর করেছেন এবং যেখান থেকে হচ্ছে আপনার কি বলে বিএসসি কমপ্লিট করেছেন, তো ওদের যে অফিসিয়াল সাইট আছে ইউনিভার্সিটির, ওদের ওইখান থেকে কি আপনি কোর্সগুলো কালেক্ট করে এটা দিতে পারেন, বা আপনি ইউনিভার্সিটিতে ডিরেক্টলি কি ওদের কোর্স যে ইয়েটা আছে, সিলেবাসটা আছে কোর্সের বা কোর্সের যে কন্টেন্টগুলো আছে ওগুলো আপনারা নিয়ে ওখানকার আপনার ডিপার্টমেন্টের সাইন সিগনেচার দিয়ে কি আপনি সাবমিট করে দিবেন। দেন আসে হচ্ছে সাপোর্টিং অ্যাপ্লিকেশন ডকুমেন্টস, এখানে কারিকুলাম ভিটা। তো আপনারা জানেন যে ইতালিতে বা ইউরোপে আবেদন করতে গেলে আপনাদের ইউরোপাস একটা সিভি বানানো লাগে। তো আপনার যত ইনফরমেশন আছে থ্রু আউট the whole educational ক্যারিয়ারে, তো প্রতিটা ডকুমেন্ট মানে প্রতিটা আপনার এক্সিলেন্স, প্রতিটা স্ট্রং জোন, তো এটা আপনি আপনার মতো করে গুছিয়ে লিখবেন। মানে আপনি জানেন আপনার স্ট্রং জোন কোনগুলো, কি পয়েন্টসগুলো কি, তো ওইখানে হচ্ছে আপনি ওইভাবে আপনার প্রোফাইলটা ক্রিয়েট করবেন যাতে মানে স্পষ্ট এবং সাবলীলভাবে সব ইনফরমেশন কি দেয়া থাকে। দেন আসি এসওপি এবং মোটিভেশন লেটার। তো এসওপি হচ্ছে যে স্টেটমেন্ট অফ পারপাস আর মোটিভেশন লেটার হচ্ছে একটু দুইটার মধ্যে আবার অনেকেই একটু কনফিউশন হয়ে যায় দুইটার মধ্যে পার্থক্য কি। তো এসওপিটা মূলত যে আপনার যে academic profile, academic strong zone এবং আপনি কি করতে চান বা আপনার কাইন্ড অফ ইন্টেনশনটা কি, তো এই জিনিসগুলা স্পষ্টভাবে আপনার এসওপিতে মেনশন করবেন। এসওপি নিয়ে আমার একটা ডিটেলস ভিডিও আছে পেজের মধ্যে, আপনারা দেখে নেবেন সবকিছু, মানে কি কি পয়েন্টস, কি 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 থিংস আপনাকে ওখানে অ্যাড করা লাগবে, তো প্রতিটা বিষয় নিয়ে কি বিস্তারিত কথাবার্তা বলা আছে। আর মোটিভেশন লেটারটা হচ্ছে দেখেন অনেকে দুটোর মধ্যে একটু গুলাই ফেলে, তো একজন আমাকে কোয়েশ্চেনও করেছিল এটা নিয়ে। তো দুটোর মধ্যে মেজর পার্থক্য বলতে মোটিভেশন লেটারটা জাস্ট আপনার প্যাশন, আপনার ইন্টারেস্ট, আপনার বলে না যে অনেকের অনেক ধরনের হাই অ্যাম্বিশনস থাকে, তো এই সকল ইস্যু নিয়ে আপনি জাস্ট আপনার মোটিভেশন কি এক্সপ্লেন করবেন যে আপনার আপনি কি করতে চাইতেছেন, মানে এমন এমন টাইপের কিছু আর কি। তো জাস্ট দুইটা দুই জিনিস, তো এই সকল বিষয় আপনাকে ফলো করে সামনে আগাইতে হবে। দেন আসি রিকমেন্ডেশন লেটার। তো আপনারা যারা ব্যাচেলর কমপ্লিট করেছেন প্রত্যেকেই আপনার কি আপনাদের যেই ইউনিভার্সিটি আছে, তো ইউনিভার্সিটিতে হচ্ছে ডিপার্টমেন্টে যাবেন, আপনাদের যে টিচার, তো আপনাদের যেই একাডেমি মানে ডিপার্টমেন্ট, তো দুইখান থেকে কি মানে দুই জায়গা থেকে আপনারা এই রিকমেন্ডেশন লেটারটা নিতে পারবেন। আপনি যদি আপনার কোনো প্রফেসর থাকে, ভালো প্রফেসর যারা হচ্ছে পিএইচডি হোল্ডার বা পিএইচডি করা, তাদেরগুলো নেওয়ার চেষ্টা করবেন বেশি, ওদেরগুলো হচ্ছে স্ট্রং হয় বেশি। আর আপনার ডিপার্টমেন্ট তো একটা দিবেই, তো দুইটাই কি আপনি সাবমিট করে দেবেন, বা আপনি দুইটা প্রফেসরও নিতে পারবেন, এটা আপনাদের বিষয়। আর রিকমেন্ডেশন লেটারটা এর জন্য লাগে যে ভালো একটা প্রফেসর যদি কাউকে রিকমেন্ড করে, তো ভালো ভালো ইউনিভার্সিটিগুলো কি এগুলো খুব চেক করে। মানে আপনার একাডেমিক প্রোফাইলের চাইতে ইউরোপিয়ান যেই কমিউনিটি বা ইউনিভার্সিটির যেই প্রফেসর আছে ওরা চায় এক্সট্রা থিংস, মানে আদার্স কি কি আছে, আপনার স্ট্রং জন কি, আপনার আপনার আসলে কি বলে যে এক্সিলেন্সি কি কি আছে, ওইগুলা ওরা দেখার চেষ্টা করে একটু বেশি। যাই হোক, দেন আসি ইংলিশ প্রফিসিয়েন্সি। তো আপনারা জানেন যে আপনারা যেহেতু ব্যাচেলর কমপ্লিট করেছেন, আপনাদের এমওএ আছে এবং আইএলটিএস। তো এই যে আজকে যারা ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে সাবমিট করেছিল এম্বাসিতে, যত ফাইল আছে, আজকে হচ্ছে কি নয় তারিখ, তো অক্টোবরের নয় তারিখে যারা ফাইল জমা দিয়েছে তাদের আইএলটিএস নাই তারা ডিসক্লেমার খেয়েছে, এবং যাদের ফাইভ পয়েন্ট ফাইভ তারা ডিসক্লেমার খেয়েছে। তো আপনাদের এই সকল বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, আপনাকে ভালো একটা প্রফিসিয়েন্সি সার্টিফিকেট দেখাতে হবে এবং সার্টিফিকেট যেটা মিনিমাম সিক্স। তো আপনাদের চেকলিস্টের বাইরে আপনাকে যাওয়া যাবে না, ওদের রিকোয়ারমেন্টস যা আছে তা ফুলফিল করে আপনি আদার্স ডকুমেন্ট জমা দেবেন, বুঝতে পারছেন? আর এক্সট্রা বুগিজুগি ডকুমেন্টস না জমা দেওয়াই ভালো, যেগুলো আপনারা এখন সাবমিট করেছেন এইগুলো কি এখন সামনে ম্যানেজ। আচ্ছা, এবার আসি অপশনাল বাট স্ট্রংলি ডকুমেন্টস। তো প্রথমে আসি যে জব এক্সপিরিয়েন্স লেটার। তো আপনারা যারা জব করেন তারা হচ্ছে আপনাদের জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এগুলো দিবেন। আর যারা হচ্ছে জব মনে করেন করেন না বাট ইন্টার্নশিপ করেছেন, তো ইন্টার্নশিপের ডকুমেন্ট বা আপনার শ্রম জোন যেগুলো আছে ওইগুলো নিয়ে মানে ডকুমেন্টগুলো জমা দিবেন। দেন হচ্ছে অ্যাডিশনাল কোর্স সার্টিফিকেট। আচ্ছা, ইন্টার্নশিপটা কিন্তু আপনারা সবাই জমা দেবেন, যাদের জব এক্সপিরিয়েন্স আছে প্লাস ইন্টার্নশিপ, আর যাদের জব এক্সপিরিয়েন্স নাই কিন্তু আপনি ইন্টার্নশিপটা কি ডকুমেন্ট অবশ্যই জমা দেবেন। এবার আসি মানে অ্যাডিশনাল ডকুমেন্টস বা আপনার আমি বলতে পারি যে এক্সট্রা কারিকুলামের যে ডকুমেন্টস বা হচ্ছে এক্সিলেন্সি ডকুমেন্টস। তো এই বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন কি না যে ইউরোপিয়ান ইউনিয়ন আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো বা এই সকল ডকুমেন্টসগুলো ওরা খুব স্ট্রংলি রিকমেন্ড করে বা ওরা দেখে। তো অনেক ক্ষেত্রে কি ভিসার ক্ষেত্রে আপনার সবচেয়ে উপযোগী ডকুমেন্টসের মধ্যে মাঝে মধ্যে এগুলো হয়ে যায়। যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট, কাভার লেটার, বাকি সবকিছু যদি ঠিকঠাক থাকে, তো দেখা যায় কি ওদের চোখে যদি এগুলো পড়ে খুব পজিটিভ, এগুলা মনে করেন কাইন্ড অফ টনিকের মতো। তো মনে করেন আপনার ওদের কাছে পড়ছে এটা, তার মানে দেখে বুঝতে পারবে যে আপনি অনেকগুলা মানে কাজের সাথে যুক্ত। যেমন কেউ ভলান্টিয়ারিং সার্টিফিকেট দেয়, কেউ হচ্ছে ইউনিসেফের বিভিন্ন আন্ডারে টুকটাক কাজ টাজ করে, দেন হচ্ছে কেউ স্কাউট, কেউ বিভিন্ন ধরনের কোর্স, ভালো ভালো স্ট্রং কোর্স। তো এই সকল যত ডকুমেন্টস আছে তো চেষ্টা করবেন এগুলো অ্যালোকেট করে মানে একসাথে সাব মানে আপলোড করার, তাহলে আপনার জন্য কি পজিটিভ একটা রিভিউ হবে। শুধু মনে করেন ইউনিভার্সিটিতে আবেদন না, এটা ভিসার ক্ষেত্রে কি সবচেয়ে বড় একটা ডকুমেন্টস আর কি। তো আপনি যদি আবেদন করেন ইউনিভার্সিটি পোর্টালে, তখন তারা যখন ওভারভিউ করবে, রিভিউ করবে, আপনার অফার লেটার পাইতে কোনো ইস্যু হবে না, ইভেন ভিসা পাইতে কোনো ইস্যু হবে না যদি আপনার এই সকল ডকুমেন্টস থাকে। এগুলো খুব স্ট্রং ডকুমেন্টস। দেন হচ্ছে আদার ডকুমেন্টস বা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। তো আপনাদের আপনাদের মোটামুটি যার একটা আইডিয়া আছে, আমি একটা লিস্ট দিব আপনাদেরকে খুব শীঘ্রই, আপনারা কি কীভাবে ডকুমেন্টসগুলো গুছাবেন এবং কোন কোন ডকুমেন্টস কীভাবে গুছাবেন, এগুলো আমি একটা লিস্ট ডাউন করে দিব। তো ফটোগ্রাফ যখন নেবেন তখন এটা ব্যাকগ্রাউন্ডটাকে অবশ্যই হোয়াইট হইতে হবে এবং যাতে ক্লিয়ার এবং সাবলীল ছবি হয় আর কি, বেশি এডিট করা দরকার নেই, অ্যাজ সিম্পল অ্যাজ পসিবল রাখার চেষ্টা করবেন। আর মানে যতগুলো ডকুমেন্টস আপনারা জমা দিবেন প্রত্যেকটা ডকুমেন্টসের যাতে ক্ল্যারিটি থাকে, প্রত্যেকটা ডকুমেন্টস যাতে সলিড থাকে, প্রত্যেকটা ডকুমেন্ট যাতে নিট অ্যান্ড ক্লিন থাকে। তো এই সকল বিষয় অবশ্যই মাথায় রাখবেন। আর ইউনিভার্সিটি যখন আবেদন করবেন ওদের পোর্টাল বা ওদের রিকোয়ারমেন্টসগুলো খুব স্ট্রংলি চেক করবেন, কারণ হচ্ছে টুকটাক রিকোয়ারমেন্টস অনেক ডিপ থেকে কিছু আছে খুব সিম্পল থাকে, বাট আমরা মিস গাইডের জন্য বা মিসলিডিং ইনফরমেশনের জন্য অনেক কিছু আমরা মিস করে ফেলি। কেমন, যেমন মনে করেন আপনার এমন একটা ইউনিভার্সিটি চুজ করছেন যেটা আপনার ডেস্টিনেশন বা আপনার গোল, আপনি সেট অফ গোল করেছেন যে এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন। এখন ওই ইউনিভার্সিটি কোনো একটা ক্রাইটেরিয়া আপনি মিস করেছেন, তো সেক্ষেত্রে আপনার সেট অফ গোলটা কি নষ্ট হয়ে গেল। আবার যদি এমন হয় যে আপনি মানে কিছু টপ ইউনিভার্সিটি যেগুলো হচ্ছে স্কলারশিপ ইজি বা যে সকল ইউনিভার্সিটিতে ভিসা পাওয়ার রেঞ্জটা একটু ভালো, তো ওই সকল ইউনিভার্সিটি যখন আবেদন করবেন কোনো একটা ক্রাইটেরিয়া মিস করলে আপনাদের জন্য কি একটা নেগেটিভ একটা রেজাল্ট আসতে পারে। তো আপনাদের উচিত হবে ওদের সকল রিকোয়ারমেন্টস, ওদের সব সব কিছু চেক টেক করে নেবেন, কি কি সাবমিট করা লাগবে, কি কি ওদের ওরা চাচ্ছে, যত ক্ল্যারিফাই করা যায় ওইভাবে আবেদন করবেন। আর প্রচুর ঘাটাঘাটি করবেন, কারণ আমাদের যারা বাংলাদেশি স্টুডেন্ট আমরা যারা আছি আমাদের রিসার্চ করার প্রবণতা খুব কম। আমরা মানে যে বিষয়ের জন্য আপনি আবেদন করবেন এগুলো নিয়ে প্রচুর ভিডিও দেখবেন, প্রচুর ঘাটাঘাটি করবেন, প্রচুর চেক করবেন যে এই বিষয়টা কি, এটা কি। তো সেলফ প্রসেসিং এর বিষয় হচ্ছে যে সেলফ প্রসেসিং কারা করে, যে আমি শুধু একটা ভিডিও দেখলাম সেলফ প্রসেসিং এমন না, এটা নিয়ে একটু ঘাটাঘাটি করবেন, ওরা কি চায় কি বলতেছে, ওদের পোর্টাল চেক করবেন। প্রতিটা জিনিস যদি না বুঝেন ট্রান্সলেশন করে দেখবেন আসলে কি চাচ্ছে ওরা, কি বলতেছে। দরকার পড়লে ওদেরকে ইমেল করবেন যে তোমরা মানে তোমরা কি চাচ্ছ আমি এই জিনিসটা বুঝতে পারি নাই, আমাকে কাইন্ডলি জানাও। ওদের প্রতিটা ইউনিভার্সিটির ওদের যোগাযোগ করার জন্য ওরা ইমেলের সিস্টেম করে দিয়েছে, ওদের সাথে কমিউনিকেশন করার জন্য ওদের বিভিন্ন ধরনের মাধ্যম আছে। তো আপনারা কথাবার্তা বলবেন ডিটেলসে, ওরা আপনাদেরকে অনেক হেল্প করবে। এবং যে কোনো ইনফরমেশান যদি আপনি না বুঝেন আমার পেজে কমেন্ট করবেন, I will try my best to help you guys. তো এই হচ্ছে আজকে পর্যন্ত আজকে টোটাল যে মাস্টার্সের প্রসেসের জন্য কি অ্যাডমিশন অফার লেটার পাইতে কী কী সাবমিট করা লাগবে এই নিয়ে বিস্তারিত ভিডিও ছিল। তো সবাই নিজের জায়গা থেকে ক্লিয়ারিফাই করে নেবেন, দেখে নেবেন এবং সামনের জন্য প্রস্তুতি নেন। আর অবশ্যই যদি আপনার বন্ধু বান্ধব যারা থাকবে তাদের সাথে শেয়ার করবেন, তাদেরকে জানাবেন, আমার পেজের ইনফরমেশন দিতে পারেন যারা সেলফ প্রসেসিং করবে আর কি। তো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।